শ্রীচৈতন্য ভাগবত মধ্যখন্ড প্রথম অধ্যায়। শ্রীবাস পণ্ডিতের পুষ্পদানে ভক্তবৃন্দের পুষ্পচয়ন ও মহাপ্রভু প্রেম বিকার লীলা কথন। যথাকৃত্য করি উষা কালে সাজি লইয়া, চলিলা তুলিতে পুষ্প হরষিত হইয়া। এক কুন্দ গাছে এক কুন্দ গাছ আছে শ্রীবাস মন্দিরে, কুন্দ রূপে কিবা কল্পতরু অবতরে। যতেক বৈষ্ণব তুলে তুলিতে না পারে, অক্ষয় অব্যয় পুষ্প সর্বক্ষণ ধরে। উষাকালে উঠিয়া সকল ভক্তগণ পুষ্প তুলিবারে আসি হইলা মিলন। সবাই তোলে না পুষ্প কৃষ্ণ কথা রসে, গদাধর গোপীনাথ রামাঙ্গি শ্রীবাসে। হেনই সময় আসি শ্রীমান পণ্ডিত হাসিতে হাসিতে আসি হইলা বিদিত। সবাই বলেন আজি বড় দেখি হাস্য, শ্রীমান কহন আছে কারণ অবশ্য। কহ দেখি বলিলেন ভাগবতগণ, শ্রীমান পণ্ডিত বলে শুনহ কারণ। পরময় অদ্ভুত কথা মহা অসম্ভব, নিমাই পণ্ডিত হইলা পরম বৈষ্ণব। গয়া হতে আইলেন সকল কুশলে, শুনি আমি সম্ভাষিতে গেলাম বিকালে। পরম বিরক্ত রূপ সকল সম্বাস, তেইলাদ্রেক উদ্যতের নাহিক প্রকাশ। নিবৃত্তে কহিতে লাগিলেন কৃষ্ণ কথা, যে যে স্থানে দেখিলেন যে অপূর্ব যথা। পাদপদ্ম চিত্রে লইতে মাত্র নাম, নয়নের জলে সপূর্ণ হইল স্থান। সর্বঙ্গ মহাকম্প পুলকে ঘুপূর্ণিত, হা কৃষ্ণ বলিয়া মাত্র পড়িলা ভূমিতে। সর্বঙ্গে ধাতু নাহি হইলা মূর্ছিত, কতক্ষণে বাহ্য দৃষ্টি হইলা চমৎকৃত। শেষে যে বলিয়া কৃষ্ণ কাঁদিতে লাগিলা, হেন বুঝি গঙ্গা দেবী আসিয়া মিলিলা। যে ভক্তি দেখিল আমি তাহান চরণে, তাহানে মনুষ্য বুদ্ধি নাহি আর মনে। সবে এই কথা কহিলেন বাহ্য হইলে, শুক্লাম্বর ঘরে কালী মিলিবা সকালে। তুমি আর সদাসী পণ্ডিত মুরারি, তোমার সব স্থানে দুঃখ করিব গোহারি। পরম মঙ্গল এ কহিলাম কথা, অবশ্য কারণ ইতে আশয় সর্বদা। শ্রীমানের বচন শুনিয়া ভক্তগণে হরি বলি মহাধ্বনি করিলা তখনে। প্রথমে বলিলেন শ্রীবাস উদার, গোত্র বাড়াউন কৃষ্ণ আমা সবাকার। তথাহি গোত্রং ন বদ্ধতামিতি। অনুবাদ, আমাদের বংশ বা গোষ্ঠী বৃদ্ধি লাভ করুক। আনন্দে করেন সবে কৃষ্ণ সংকথন, উঠিল মঙ্গলধ্বনি পরম মোহন। তথাস্তু তথাস্তু বলে ভাগবতগণ, সবাই ভজুক কৃষ্ণ চন্দ্রের চরণ। হেন মতে পুষ্প তুলি ভাগবতগণ, পূজা করিবারে সবে চলিলা গমন।
শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে ভক্তগণকে প্রভুর কৃষ্ণ সন্ধান জিজ্ঞাসা। শ্রীমান পণ্ডিত চলিলেন গঙ্গা তীরে, শুক্লাম্বর ব্রহ্মচারী তাহান মন্দিরে। শুনিয়া এসব কথা প্রভু গদাধর, শুক্লাম্বর গৃহপতি চলিলা সত্তর। কি আখ্যান কৃষ্ণের কহেন শুনি গিয়া, থাকিলেন শুক্লাম্বর গৃহে লুকাইয়া। সদাশি মুরারি শ্রীমান শুক্লাম্বর, মিলিলা সকল যত প্রেময় অনুচর। হেনই সময়ে বিশ্বম্বর দ্বিজরাজ, আসিয়া মিলিল হেতা বৈষ্ণব সমাজ। পরময় আনন্দ সবে করেন সম্বাস, প্রভুর নাহিক বাহ্য দৃষ্টি পরাকাশ। দেখিলেন মাত্র প্রভু ভাগবতগণ, করিতে লাগিলা শ্লোক ভক্তির লক্ষণ। পাইল ঈশ্বরে মোর কোন দিকে গেলা, এত বলি স্তম্ভ কোলে করিয়া পড়িলা। ভাঙিল গৃহের স্তম্ভ প্রভুর আবেশে, কোথা কৃষ্ণ বলিয়া পড়িলা মুক্ত কেশে। প্রভু পড়িলেন মাত্র হা কৃষ্ণ বলিয়া, ভক্ত সব পড়িলেন ডলিয়া ডলিয়া। গৃহের ভিতরে মুচ্চা গেলা গদাধর, কেবা কোন দিকে পরে নাহি পরাপর। সবে হইলা কৃষ্ণ প্রেম আনন্দে মূর্ছিত, হাসেন জাহ্নবী দেবী হইয়া বিস্মিত। কতক্ষণ বাহ্য প্রকাশিয়া বিশ্বম্বর, কৃষ্ণ বলি কান্দিতে লাগিলা বহুতর। কৃষ্ণরে প্রভুরে মোর কোন দিকে গেলা, এত বলি প্রভু পুনঃ ভূমিতে পড়িলা। কৃষ্ণ প্রেমে কাঁদে প্রভু শশীর নন্দন, চতুর্দিকে বেরি কাঁদে ভাগবত গণ। আচারের সমুচ্চয় নাহিক শ্রীঅঙ্গে, না জানে ঠাকুর কিছু নিজ প্রেম রঙ্গে। উঠিল কীর্তন রোল প্রেমের কন্দন, প্রেমময় হইল শুক্লাম্বরের ভবন। স্থির স্থির হই ক্ষণেকে বসিলা বিশ্বম্বর, তথাপি আনন্দ দ্বারা বহে নিরন্তর। প্রভু বলে কোন জন গৃহের ভিতর, ব্রহ্মচারী বলে না তোমার গদাধর। হেট মাতা করিয়া কান্দেন গদাধর, দেখিয়া সন্তোষ পর প্রভু বিশ্বম্বর। প্রভু বলে গদাধর তুমি যে সুকৃতি, শিশু হইতে কৃষ্ণেতে করিলা ধীরমতি। আমার যে হেন জন্ম গেল বিতারসে, পাইলু অমূল্য নিধি গেল দৈব দোষে। এত বলি ভূমিতে পড়িলা বিশ্বম্বর, ধুলাইয়া লোটাইয়া সর্বসেব্য কলেবর। পুনঃ পুনঃ হয় বাহ্য পুনঃ পুনঃ পরে, দৈবে রক্ষা পাই নাক মুখ চেয়ে আছাড়ে। মিলিতে না পারে দুই চক্ষু প্রেম ঝলে, এবে এক কৃষ্ণ কৃষ্ণ শ্রী বদনে বলে। ধরিয়া সবার গলা কান্দে বিশ্বম্বর, কোথা ভাই কোথা ভাই সব বলহ, কোথা কৃষ্ণ কোথা ভাই সব বলহ সত্যন। প্রভুরে দেখি আত্মি কান্দে ভক্তগণ, কার মুখে আর কিছু না স্ফুরে বচন। প্রভু বলে মোর দুঃখ করহ খণ্ডন, আনি দেহ মোরে নন্দ গোপেন্দ্র নন্দন।
এত বলি ছাঁচ সারি পুনঃ পুনঃ কাঁদে, লোটায় ভূমিতে কেশ তাহা নাহি বান্ধে। এই সুখে সর্বদিন গেল ক্ষণ প্রায়, কথঞ্চিত সভাপতি হইলা বিদায়। গদাধর সদাশিব শ্রীমান পণ্ডিত শুক্লাম্বর আদি সবে হইলা বিস্মিত। যেই যে দেখিলেন প্রেম সবে অবাক্য, অপূর্ব দেখিয়া কারো দেহে নাহি বাকবাহ্য। বৈষ্ণব সমাজে সবে আইলা হরিষে, আনুপূর্বী কহিলেন শেষ বিশেষে। শুনিয়া সকল মহাভাগবতগণ হরি হরি বলি সবে করেন ক্রন্দন। শুনিয়া অপূর্ব প্রেম সবে বিস্মিত, কেহ বলে ঈশ্বর বা হইলা বিদিত। কেহ বলে নিমাই পণ্ডিত ভালো হইলে, পাষণ্ডীর মুন্ড ছিন্ডিবারে পালি হেলে। কেহ বলে হইবে ঈশ্বর কৃষ্ণের রহস্য, সর্বতা না সন্দেহ নাহি জানিহ অবশ্য। কহে বলে ঈশ্বর পুরীর সঙ্গে হইতে, কিবা দেখিলেন কৃষ্ণ প্রকাশ গয়াতে। এই মত আনন্দে সকল ভক্তগণ, নানা জনে নানা কথা করেন কথন। সবাই মিলি করিতে লাগিলা আশীর্বাদ, হোক হোক সত্য কৃষ্ণের প্রসাদ। আনন্দে লাগিলা সবে করিতে কীর্তন, কেহ গায় কেহ নাচে করে ক্রন্দন। হেন মতে ভক্তগণ আছেন হরিষে, ঠাকুর আবিষ্ট হইয়াছে নিজ রসে। কথঞ্চিত বাহ্য প্রকাশিয়া বিশ্বম্বর, চলিলেন গঙ্গাদাস পণ্ডিতের ঘর। পড়ুয়া ছাত্রগণের নিকটে কৃষ্ণ নামের তাৎপর্য ব্যাখ্যা। গুরুর করিলা প্রভু চরণ বন্দন, সম্ভ্রমে উঠিয়া গুরু কইলা আলিঙ্গন। গুরু বলে ধন্যবাদ তোমার জীবন, পিতৃকুল মাতৃকুল করিলা মোচন। তোমার পড়ুয়া তোমার অবধি, পুঁথি কেহ নাহি মেলে ব্রহ্মা বলে যদি। এখানে আইলা তুমি সবার প্রকাশ, কালি হইতে পড়াইবা আজি যাহ বাস। গুরু নমস্কার গুরু নমস্করিয়া চলিলা বিশ্বম্বর, চতুর্দিকে পড়ুয়া বেষ্টিত শশধর। আইলেন শ্রী মুকুন্দ সঞ্জয়ের ঘরে, আসিয়া বসিলা চণ্ডী মণ্ডপ ভিতরে। গোষ্ঠী সঙ্গে মুকুন্দ সঞ্জয় পুণ্যবন্ত, যে হইল আনন্দ তাহার নাহি অন্ত। পুরুষোত্তম সঞ্জয়ের প্রভু কইলা কোলে, সিঞ্চিলেন অঙ্গতান নয়নের জলে। জয়কার দিতে লাগিলেন নারীগণ, পরম আনন্দ হইল মুকুন্দ ভবন। শুভ দৃষ্টিপাত প্রভু করি সবাকারে, আইলেন মহাপ্রভু আপন মন্দিরে। আসিয়া বলিলা বিষ্ণু গৃহের দুয়ারে, প্রীতি করি বিদায় দিলেন সবাকারে।
যে যে জন আইসে প্রভুরে সম্ভাষিতে, প্রভুর চরিত্র কেহ না পারে বুঝিতে। পূর্ব বিদ্যা অদ্বৈত না দেখে কোন জন, পরম বিরক্ত পায় তাকে সর্বক্ষণ। পুত্রের চরিত্র শশী কিছুই না বুঝে, পুত্রের মঙ্গল লাগি গঙ্গা বিষ্ণু পূজে। স্বামী নীলা কৃষ্ণচন্দ্র নীলা পুত্রগণ, অবশিষ্ট সবে মাত্র আছে একজন। অনাথিনী মোরে কৃষ্ণ এই দেহবর, সুস্থ চিত্তে গৃহে মোরহু বিশ্বম্বর। লক্ষ্মীরে আনিয়া পুত্র সমীপে বসায়, দৃষ্টিপাত করিও প্রভু নাহি চায়। নিরবধি শ্লোক পরি করে রোদন, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে অনুক্ষণ। কখনো কখনো যেবা হুঙ্কার করয়, ডরে পলায়ন লক্ষ্মী শশী পায় ভয়। রাত্রে নিদ্রা নাহি জান প্রভু কৃষ্ণ রসে, বিরহ না পাই স্বাস্থ্য উঠে পরে বসে। ভিন্ন লোক দেখিলে করেন সম্বরণ, উষাকালে গঙ্গা স্নানে করে আগমন। আইলেন মাত্র প্রভু করি গঙ্গা স্নান, পড়ুয়ার বর্গ আসি হইল উপস্থান। কৃষ্ণ বিনা ঠাকুরে নাই সে বদনে, পড়ুয়া সকল ইহা কিছুই না জানে। অনুরোধে প্রভু বসিলেন পড়াইতে, পড়ুয়া সবার স্থানে প্রকাশ করিতে। হরি বলি পুঁথি মেলিলেন শিষ্যগণ, শুনিয়া আনন্দ হইল শিষ্য শ্রীনন্দন। বাহ্য নাহি প্রভুর শুনিয়া হরিধ্বনি, শুভদৃষ্টি সবারে করিলা দ্বিজমণি। আবিষ্ট হইয়া প্রভু করেন ব্যাখ্যান, সূত্রবৃত্তি টিকায় সকল হরিনাম। প্রভু বলে সর্বকাল সত্য কৃষ্ণ নাম, সর্বশাস্ত্রে কৃষ্ণ বই না বলয়ান। হত্যাকর্তা পালিতা কৃষ্ণ সে ঈশ্বর, অজভব আদি সব কৃষ্ণের কিঙ্কর। কৃষ্ণের চরণ সারি যে আর বাখানে, বৃথা জন্ম যায় তার সত্য বচনে। আগম বেদান্ত আদি যত দর্শন, সর্বশাস্ত্রে কহে কৃষ্ণ পদে ভক্তিদান। মুগ্ধ সব অধ্যাপক কৃষ্ণের মায়ায়, ছাড়িয়া কৃষ্ণের ভক্তি অন্য পথে যায়। করুণা সাগর কৃষ্ণ জগত জীবন, সেবক বৎসল নন্দ গোপের নন্দন। হেন কৃষ্ণ নামে যার নাহি রতিমতি, করিয়াও সর্বশাস্ত্র যাহার তাহার দুর্গতি। দরিদ্র অধমে যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণধাম। এই মত সকল শাস্ত্রের অভিপ্রায়, ইহাতে সন্দেহ যার সেই দুঃখ পায়। কৃষ্ণের ভজন সারি যে শাস্ত্র বাকানে, সে অধম কবু ধর শাস্ত্র মর্ম নাহি জানে। শাস্ত্রের না জানে মর্ম অধ্যাপনা করে, গদ্দবের প্রায় যেন শাস্ত্র বহি মরে। পড়িয়া শুনিয়া লোক গেল ছাড়ে খারে, কৃষ্ণ মহামহোৎসবে বঞ্চিলা তাহারে। পুতনারে জয় প্রভু কইল মুক্তিদান, হেন কৃষ্ণ সারি লোকে করে অন্য ধান।
অঘাসুর হেন পাপী যে কৈলা মোচন, কোন সুখে সারে লোক তাহার কীর্তন। যে কৃষ্ণের নামে হয় জগৎ পবিত্র, না বলে দুঃখিত জীব তাহার চরিত্র। যে কৃষ্ণের মহোৎসবে ব্রহ্মাদি বিহ্বল, তাহা চারে নৃত্য গীতে করে অমঙ্গল। অজামিলে নিস্তারিলা যে কৃষ্ণের নামে, ধন কুল বিদ্যা মদে তাহা নাহি জানে। শুনো ভাই সব সত্য আমার বচন, ভজহ অমূল্য কৃষ্ণ পাদ পদ্মধন। যে চরণ সেবিতে লক্ষ্মীর অবিলাস, সে চরণ সেবিয়া শঙ্কর শুদ্ধ দাস। যে চরণ হইতে জাহ্নবী পরকাশ, হেন পাদ পদ্ম ভাই সবে করে আস। দেখি কার শক্তি আছে এই নবদ্বীপে, খণ্ডুক আমার ব্যাখ্যা আমার সমীপে। পরং ব্রহ্ম বিশ্বম্বর শব্দ মুক্তিময়, যে শব্দে যে হে বাখানেন সেই সত্য হয়। মোহিত পড়ুয়া সব শুনে এক মনে, প্রভু বিহ্বল হই সত্য সে বাকানে। সহজে শব্দ মাত্রে কৃষ্ণ সত্য কহে, ঈশ্বর যে বাকানিবে কিছু চিত্র নহে। কনেক হইলা বাহ্য দৃষ্টি বিশ্বম্ভর, লজ্জিত হইয়া কিছু কহে উত্তর। আজি আমি কেমত সে সূত্র বাখানিলু, পড়ুয়া সকল বলে কিছু না বুঝিলু। যত কিছু শব্দ বাখানহ কৃষ্ণ মাত্র, বুঝিতে তোমার ব্যাখ্যা কেবাই আছে পাত্র। হাসি বলে বিশ্বম্ভর শুনো সব ভাই, পুঁথি বান্ধ আজি চলো গঙ্গা স্নানে যায়। বান্ধিলা পুস্তক সবে প্রভুর বচনে, গঙ্গা স্নান চলিলেন বিশ্বম্ভর সনে। গঙ্গা জলে কেলি করে প্রভু বিশ্বম্ভর, সমুদ্রের মাঝে যেন পূর্ণ শশধর। গঙ্গা জলে কেলি করে বিশ্বম্ভর রায়, পরম সুকৃতি সব দেখে নদিয়ায়। ব্রহ্মাদির বিলাস যে রূপ দেখিতে, হেন প্রভু বিপ্ররূপে খেলে যে জলেতে। গঙ্গা ঘাটে স্নান করে যত সব জন, সবাই চাহেন গৌরচন্দ্রের অবদান। অন্য হন্যে সর্বজন কহে অবচন, ধন্য মাতা পিতা যার হন নন্দন। গঙ্গার বারিলা প্রভু পরশে উল্লাস, আনন্দে করেন দেবী তরঙ্গ প্রকাশ। তরঙ্গের ছলে নৃত্য করেন জাহ্নবী, অনন্ত ব্রহ্মাণ্ড যার পদ যুগ সেবী। চতুর্দিকে প্রভুর বেরিয়া জহুসুতা, তরঙ্গের ছলে জল দেহে অলক্ষিতা। বেদে মাত্র এসব লীলার মর্ম জানে, কিছু শেষে ব্যক্ত হবে সকল পুরাণে। স্নান করি গৃহে আইলেন বিশ্বম্ভর, চলিলা পড়ুয়া বর্গ যথা যার ঘর।